বুধবার মিতু, আখি, লিয়াকত মা সবাই মিলে আমার বাসায় চলে আসলো। আসলে আমি আগে থেকে জানতাম তারা বৃহস্পতিবার আসবে, হঠাৎ করে বুধবারে চলে আসছে আমাকে সারপ্রাইজ দিতে। যাই হোক, তো এখানে সন্ধ্যার পরে সবাইকে নাস্তা দিলাম, লিয়াকত মাকে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি। আসলে প্রায় বিশ বছর পরে একসাথে এত বেশি পরিমাণ মেহমান আর সবার সাথে শববরাত করা মানে অনেক বড় একটা আনন্দের ব্যাপার। তো যাই হোক, শববরাতে মানুষ নিরিবিলি কিন্তু নামাজ পড়তে অনেক বেশি পছন্দ করে। তো আমাদের ইচ্ছে ছিল যে বিয়ের আগে আমরা ভাই বোন, আত্মীয় স্বজন, আশপাশের যত মানুষ, মেয়ে মানুষ আছে সবাইকে মিলে একসাথে, আমাদের দোতলা বাড়ি ছিল, একদম দোতলার উপর সবাই মিলে নামাজ পড়তাম, জিকির করতাম, কত বেশি আনন্দ করতাম রাতে। ওই আনন্দের কথা ছেলে মেয়েদের কাছে বললে ওরা স্বপ্নের মতো মনে করে। তো তার খালাতো ভাই বোন সবার সাথে অনেক বেশি গল্প করতেছে। আর আমাদের কিউটি তো আছেই, সে তার সাথে কিন্তু বাসা মেয়ে অনেক সুন্দরভাবে খেলাধুলা করতেছে। এটা আসলে কি বলবো, বাসা মিয়া হচ্ছে আমার আর কি পাঁচ নাম্বার বোনের ছেলে। ওকে আমি সব ভাই বোনের ছেলে মেয়ের কাছ থেকে আলাদা একটু বেশি ভালোবাসি, কেন জানি ওর ওর জন্য অনেক বেশি মায়া লাগে আর কি। এক এক মানুষ আছে না, এক এক একজনের জন্য মায়া লাগে, কিন্তু ও ও মনে হয় যে আমার নিজেরই সন্তান, ওর জন্য আমার এতটা বেশি মায়া লাগে। আর ওর কথাগুলো এত বেশি ভালো লাগে, একটু লেয়ে লেয়ে কথা বলে তো, আর খুব সুন্দর করে কথা বলে। আর ও আমাকে ছাড়া কিচ্ছু বোঝে না, আর মা বাবাকেও এত ভালোবাসে না। যখন ওর মা বাবাকে বলে যে তুমি কাকে বেশি ভালোবাসো, সে আমার কথাই বলে। আর ও আমাকে খালামণিও ডাকে না, আম্মাও ডাকে না, ও আমাকে বউ ডাকে। কারণ কি, ও একটা ভিডিওর মধ্যে বউর মতো সাজতে দেখে এ সেই থেকেই ছোটোবেলা থেকে আমার বউ বউ বলে। তো যাই হোক, এখানে আজকে আমার ভাইয়ের মেয়ের বার্থডে ছিল। তো আমার ভাইয়ের মেয়ে থাকে দেশের বাড়িতে, ওখানে বার্থডে একটা কেক কেটেছে ওরা। তো আমার ভাইকে বললাম তোমার মেয়ের বার্থডে, আমাদেরকে কেক খাওয়াতে হবে। তো আমার ভাই বিসমিল্লাহ সুইট থেকে কিন্তু একটা কেক নিয়ে আসছে, একদম ভ্যানিলা লাইসেন্সের একটা কেক, খেতে এত বেশি মজা। তো এখানে আমার ভাই আর ওই যে বাদশা মিয়া কেকটা কাটতেছে আর ও সবাইকে খাইয়ে দিচ্ছে। আসলে এটার মজা যে কি পরিমাণ সেটা বলে বোঝাতে পারবো না। তো যেহেতু বিশ বছর পরে কিন্তু একসাথে তিন বোন দুই ভাই মিলে মা সহ ছেলে মেয়ে সবাইকে নিয়ে যেহেতু শববরাত করতেছি, তো আসলে এটা অনেক আনন্দের বিষয়। কি বলবো, বিশ বছর আগে যে আনন্দটা করেছি আমরা, এই যে পিঠা বানাতে যেতাম, তো এটা হচ্ছে চষি পিঠা আমাদের বরিশালের অঞ্চলে বলে। আসলে এই ভিডিওগুলো আমি শর্ট ভিডিও আগে দিয়ে গেছি, হয়তো আপনারা দেখতে পেরেছেন, কিন্তু আসলে এটা যে কি বড় আনন্দের সেটা বলে বোঝাতে পারবো না। তো এখানে কিন্তু আমরা সবাই মিলে চষি পিঠাটা বানাচ্ছি। কিন্তু গাইস, আমি তো সবসময় একা বানাই, তো আজকে সবাই মিলে বানাতে পেরে অনেক বেশি ভালো লাগছে। দেখেন কি সুন্দর হয়েছে।
যেহেতু অনেক বেশি বানিয়েছি গাইস, এই পিঠা যে কত মানুষের পেটে গিয়েছে সেটা বলে বোঝাতে পারবো না। অনেকে হালুয়া এটা সেটা বানায়, আসলে ওইটা আমরা বানাই না, এই চষি পিঠাটা বানাই মিষ্টি জাতীয়। আর গরুর মাংস ভুনা করব আর রুটিও বানাবো, এটা একদম আমরা সবসময় খাই। তো দেখেন বড় একটা, একদম অনেক বড়, এটার ভিতরে পাঁচ কেজির মতো বিরিয়ানি বা মাংস কিন্তু হয়। এই যে দেখেন এখানে কত বেশি পরিমাণ, এখানে মাগ দুধ দিয়ে কিন্তু আমি চষি পিঠাটা বানিয়েছি, এত বেশি মজা হয়েছে গাইস কি আর বলবো। তো এখানে কিন্তু গরুর মাংস নিয়েছি প্রায় তিন কেজি গরুর মাংস আমি কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কষিয়ে নিচ্ছি। এই মাংস দিয়ে কিন্তু রাতে আমরা রুটি দিয়ে খাবো, যেটা আমরা ছোটোবেলা থেকে দেখেছি আমার বাপ দাদারা কিন্তু শবে বরাত আসলে রুটি মাংস তারপর চষি পিঠা বানাতো, হালুয়া এসব বানাতো না। তো আসলে ওইটা দেখে আসার পর থেকে কিন্তু বিয়ের পরও দেখি যে এরকম। আর আমার শ্বশুরবাড়ির ওই মানুষেরা কিন্তু সব সময় এই খাবারটাই আয়োজন করে, কারণ কি জানেন, আমরা এক দেশের মানুষ, মানে বরিশালের মানুষ। তো এখানে চালু রুটি বানিয়েছে আমার মা, আমি, তারপর আমার খালা। ও হ্যাঁ, আপনাদের একটা সুখবর বলে দিচ্ছি, এতদিন আমি যে কষ্ট করেছি আমার জন্য, এই যে দেখেন আমার খালা চলে আসছে। এই খালা আমার বাসায় প্রায় বারো থেকে তেরো বছরের মতো কাজ করেছে, মাঝখানে আর কি পাঁচ ছয় মাস ছিল না, তার মেয়ে অসুস্থ ছিল সেখানে ছিল। তো আসলে এতদিন পর খালা আসার কারণে আমার খুশিতে মনটা ভরে গেছে, কারণ তাকে দিয়ে কাজ করাতে যে ভালো লাগে বা আর কি ইয়া পাই, বিশ্বাস পাই, এটা আসলে কোনো কারো বুয়া থেকে আমি পাইনি। তো গাইস এখানে মাংস কষানোর পরে আমি এখানে অনেকগুলো আলু দিয়েছি, কারণ কি গরুর মাংসের ভিতরে আলু দিলে কিন্তু বেশ ভালোই লাগে, যেহেতু মানুষ কিন্তু অনেক বেশি, প্রায় আমরা পঁচিশ জনের মতো এক এক বেলা হবে। তো যাই হোক, আসলে এখানে তিন কেজি মাংসের সাথে কিন্তু আমি প্রায় দেড় কেজির মতো আলু দিয়েছি জাস্ট বাচ্চাদের জন্য, যেহেতু বাচ্চাই কিন্তু বেশি, সাত আটজন বাচ্চা, তো ওরা আলু খেতে অনেক বেশি পছন্দ করে। তো চষি পিঠা কিন্তু অনেক বানিয়েছি, এখানে একটু বেড়ে রেখেছি, আর আশপাশে যত বাড়ি আছে সবাইকে দিয়েছি এবং আমার খালাকেও দিয়েছি, আমার দারুণ চাচাকেও দিয়েছি, আর কি এভরিথিং আর কি যারা যারা দেওয়া লাগে সবাইকে দিয়েছি। আর এদিকে খালাতো ভাই বোনেরা একসাথে হলে যেটা হয়, আমরা ছোটোবেলায় অনেক বেশি আনন্দ করেছি, ওই হিসেবে কিন্তু আমাদের ছেলেমেয়েরা কিন্তু আনন্দগুলো পায় না। তো এখানে দেখেন বাদশা মিয়া কী খাচ্ছে, একদম কুছে নিয়ে, আমরা যেমন ছোটোবেলায় খাইতাম ওরকম চিপস কুছে নিয়ে তারা খাইতেছে। আর এই যে দুইজন দেখতেছেন বড় বড়, তারা ফ্রি ফায়ার গেমস খেলছে। আসলে ওরা মোবাইল পাইলে যেটা সবসময় করে সেটাই করে থাকে। বাদশা মিয়া তুমি কি করো, চিপস খাও? খাও। আমার কলিজাটা ও আমার আর কি, ওকে দেখলেই আমার আর কি ক্লান্ত দূর হয়ে যায়, কি আর বলবো। তো এখানে এই যে দেখেন, এই যে ছোট্ট কিউট আমার আর কি বোনের দুই ছেলে মেয়ে, দুই বোনের এটা হচ্ছে আখির মেয়ে, মাশাআল্লাহ ও তেমন একটা জ্বালায় না, আর কি বলবো কান্নাকাটিও নেই, কিন্তু খাওয়া নিয়ে একটু জ্বালায়। আর যেমন মুখে খাবার নিয়ে এক দেড় ঘন্টা রেখে দেয়, এই হচ্ছে অবস্থা। ও সকালের খাবার খেতে খেতে আর কি দুপুরের উক্ত হয়, আবার দুপুরের খাবার খেতে খেতে বিকেল হয়, আবার রাতের খাবার খেতে খেতে সকালের অবস্থা হয় এরকম আর কি। তো সকালবেলা আসলে আমরা সারা রাত্রে চারটা পর্যন্ত নামাজ পড়ার পরে আবার ভোররাত্রে আর কি আমার মা দেশের বাড়ি চলে যাবে আর ছয়টার দিকে। রাস্তাঘাট দেখেন কত অন্ধকার, মানুষজন নিয়ে। তো এখানে রবিন চলে যাচ্ছে মাকে আর কি, মার সাথে, মা রবিন একসাথে দেশে যাবে। তো এখানে আমরা মাকে এগিয়ে দিতে আসলাম। আমি আমার আর আগানোর পরে যেটা করতেছি, আমার বাসার সামনে এই টঙের দোকানটা আর কি, যেটা আর কি ফুটপাতে বলে যে চার দোকান। তো এই মামার দোকান থেকে আমার অনেক দিনের ইচ্ছে ছিল এক কাপ চা খাবো, তো সেই ইচ্ছেটা আজকে পূরণ হচ্ছে। তো এখানে আমরা ওই যে দেশের বাড়িতে থাকতে দেখতাম ছোটোবেলায় আর কি কুকুরের অনেকগুলো বাচ্চা হইতো, আর আমরা দুষ্টামি করতাম, এই যে আর হ্যাঁ দুষ্টামি করতেছে, আর ওদেরকে একটু পাউরুটিও ছিঁড়ে দিচ্ছে, আর এদিকে মামা চা করে নিচ্ছে, আর মামাকে বলতেছে চিনি কম দিবেন দুধ বেশি দিবেন। তো যাই হোক, টঙ্গের দোকানে কিন্তু অনেক বছর চা খেলাম, তো খেয়ে তারপর বাসা চলে আসলাম। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে কিন্তু আমার বোনেরা রেডি হয়ে নিচ্ছে। আসলে দুপুরবেলা যখন আর কি গাড়ি বলেন যেখানেই বলেন, তখন একটু রাস্তাঘাটে জ্যাম কম থাকে। তো ওরা তিনটা বেজে গেছে খাইতে খাইতে দুপুরের। তো আসলে দুই বোন একসাথে চলে যাচ্ছে, আমার মনটা ভীষণ পরিমাণে খারাপ। এমনিতেই মা চলে গেছে, এই জন্য মনটা অনেক খারাপ ছিল। তো এখন আমার বোনেরা যাচ্ছে, আসলে মেহমান আসলে ভালো লাগে, যখন যাওয়ার সময় হয় তখন আবার মনটা ভীষণ পরিমাণে খারাপ হয়ে যায়। চলে গেলে কার কার আমার মতো খারাপ লাগে বলবেন।